কবিতা borodin, কলমে goutommandal। ডিসেম্বরের 25 তারিখ জন্মালেন দেব শিশু। বিশ্ববাসী সবাই জানে নাম ভগবান যিশু। সে দেব শিশুই বড় হয়ে প্রেম বিলালেন দেশে, হাজার কষ্ট বক্ষে চেপে গেলেন ভালোবেসে। ক্ষমা এবং ভালোবাসা এই ছিল তার বাণী। মানব সেবাই শ্রেষ্ঠ সেবা, নয়কো হানাহানি। আজকে শুভ জন্মদিনে শ্রদ্ধা জানাই তাকে। হিংসা রুখে জ্বালাও আলো বিশ্বভুবনটাকে। হিংসা রুখে জ্বালাও আলো বিশ্বভুবনটাকে। হিংসা রুখে জ্বালাও আলো বিশ্বভুবনটাকে।